স্বাগতম electric and plumber পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের বিষয়টা খুবই একটি ইম্পর্টেন্ট বিষয়। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে পানির লাইনের পাইপ, আর একটা হচ্ছে স্যানিটারি পাইপ। অর্থাৎ স্যানিটারি পাইপটি এখানে কিন্তু অর্থাৎ হাউস থেকে যেভাবে ঢাল দেওয়ার কথা সেভাবে কিন্তু ঢাল দেয় নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু একটা ভ্যান খাড়া হবে, অর্থাৎ একটা টি আমরা যেটা এখানে ইউজ করি, অর্থাৎ এইটা কিন্তু 1 ইঞ্চি 2 ইঞ্চি এইভাবে ঢাল হবে, কিন্তু এই ঢালটা কিন্তু এদিকে। অর্থাৎ আমরা যদি এখন সংযোগ দেই, এখানে দেখতে পাচ্ছেন ওই যে আমাদের বাথরুমের পাইপ, এইটা কিন্তু আমরা এখানে সংযোগ দিলে পরে এখানে অর্থাৎ কিন্তু পানি কিন্তু এদিক প্রেশার নিয়ে আসছে, অর্থাৎ আমরা প্রেশার দিলে পরে এই পাইপ ভর্তি হয়ে ওদিকে যাবে। এখন মেইন বিষয়টা হচ্ছে এখানে যদি ওরা ওদিকে ঢাল দিত, এটা কাজটা আমাদের না। এখন আমরা এখানে আমি কিছু পানির লাইনের ভিডিও দিয়েছি যে ভুলগুলো, এটা হচ্ছে electric and plumber group এখন কাজ করতেছে এখানে। এখন মেইন বিষয়টা হচ্ছে এই পাইপটি অত্যন্ত মিনিমাম 2 ইঞ্চি বা 1 ইঞ্চি ঢাল দিতে হবে। আর যেখানে হাউস ওখানে যেতে যেতে মিনিমাম 4 ইঞ্চি বা 3 ইঞ্চি ঢাল হবে, তো সেখানে ঢালটা দিয়েছে উল্টো সাইডে। এখন এখানে যদি আমরা কোনো ফিটিংস ব্যবহার করি, সেই ফিটিংসগুলো ভর্তি হয়ে কিন্তু হাউজে যাবে। এই কাজগুলো অনেকেই করে থাকেন, এগুলো থেকে সাবধান হবেন। আসলে এই সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য এই শর্ট ভিডিওটি আপনাদের জন্য। তো এ ধরনের কাজ, আর এটা হচ্ছে পানির লাইন। পানির লাইনে কিন্তু সেম কাজ, পানির লাইনে এদিন সমস্যা হয় না, কিন্তু পানির লাইনে শ্যাওলা পড়ে আর স্যানিটারি পাইপে কিন্তু মারাত্মক সমস্যা হয়। এখানে দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি একটা পাইপ দেওয়া, 6 ইঞ্চি পাইপ দেওয়া ঠিক আছে, কিন্তু এখানে যে ভুলগুলো, এই ভুলগুলো পরবর্তী সময়ে কিন্তু অনেকটা ক্ষতির সম্মুখীন হতে পারে।
ওই এক মোড়া গো।
তো ডিয়ার ভিউয়ার্স, এখন বিষয়টা হচ্ছে কাজ করলে অবশ্যই হাউজের দিকে অবশ্যই ঢাল রাখতে হবে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আর এই শর্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই আমাদের এখানে এই চ্যানেলে in total electric and plumber all কাজ আছে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।